আসসালামু আলাইকুম। আমরা সিলেটি ভাষার একটা বিয়ের গীত শুনবা সবে। আমরার বুয়ে কইবা না নি বু?
হুম।
আমার ছোট ভাইয়ের বিয়ে লাগছে ঢাকাত, তখন আমরা যাওয়ার প্রিপারেশন নিতেছি, তখন বুয়ে গানগুলা রাত্রে, আমাদের রাত্রে তিনটা, সাড়ে তিনটা বাজে এখন, বুয়ে আমাদেরকে গান শোনাচ্ছে, আমরা সজাগ আছি এখনো। বু, কও শুনি।
আমো যাইনি, ধরে বল। আমো যাইনি বৌলাইয়া রে, খাডল যাইনি মজিয়া রে, আমো যাইনি বৌলাইয়া রে, খাডল যাইনি মজিয়া রে, আরে নাইরলে ফালাইতে পাঞ্চ ছয় গো বিবি, আয় গো নাইরলে ফালাইতে পাঞ্চ ছয় গো বিবি। গাডের ডিঙ্গা গাডে রোলে দাড়ি মাঝি বসিয়া রোল। গাডের ডিঙ্গা গাডে রোলে দাড়ি মাঝি বসিয়া রোলে গো, দাড়ি মাঝি বসিয়া অঙ্গ চায় গো বিবি। ওস্তে বাইও না ওখানে গো, ধীরে ফালাও বইটা গো। ওস্তে বাইও না ওখানে গো, ধীরে ফালাও বইটা গো। আমার মাও চাচ্ছে কি বলে বলিয়া কান্দনি গো শুনি। আমার মাও চাচ্ছে কান্দনি গো, আমার বাপু চাচায় কান্দনি গো। এ গো বাচল নদী সে উজান দরে গো বিবি। আমার সাত ভাইয়ার কান্দনে গো, আমার সাত বাড়ি বোন কান্দনে গো। এ গো পশু পঙ্খী সে তার সুরে গো বিবি।